হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেশি বাস সিমুলেটর গেমের সম্পূর্ণ নতুন একটি আপডেট, যে আপডেটে আপনারা নিজেরা গেম প্লে করতে পারবেন। আর এই গেমটা এখন আপনারা বেটা ভার্সন পাচ্ছেন, এটার আরও কাজ করা হবে সামনে। আমি কিন্তু আগে আপনাদেরকে বলছি যে আমরা কতটুকু কাজ করতে পারবো সেটা কিন্তু বলতে পারবো না, তবে একটা গেম প্লে স্টোর পর্যন্ত আমরা আনবো এবং আপনারা খেলতে পারবেন। একটা গেমের কিন্তু আমরা কাজ করছিলাম, কারণ আমরা কিন্তু আগে বাসেট নিয়ে কাজ করতাম। তো বাসেটের কাজের পাশাপাশি আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, তো আমরা আমাদের উদ্যোগে প্রায় সাকসেসের পথে। এখন আপনারা চাইলে প্লে স্টোর থেকে গেম ডাউনলোড করতে পারবেন। তো প্লে স্টোরে এখনও অ্যাভেলেবল হতে একটু সময় লাগবে। তো প্লে স্টোরের আগে যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে আমার যে ফেসবুক গ্রুপ আছে, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপ এবং আমার ফেসবুক যে পেজ আছে, পেজে সবাই ফলো করবেন এবং আমার ফেসবুক গ্রুপে জয়েন হবেন এবং সোহাগ গেমিং যে প্রোফাইল আছে সেটাকে ফলো করে সেখানে আপনারা কমেন্ট করে আপনাদের যদি জিমেইল পাঠান, আপনাদের জিমেইলে আমি এই গেমের লিঙ্ক অ্যাড করে দেবো। তো তখন আপনারা এটা কীভাবে ডাউনলোড করবেন, যখন আপনারা জিমেইল দিবেন, জিমেইলের নামটা দিবেন সম্পূর্ণ, আমরা আপনার ওই জিমেইলের সেম টু সেম নামটা প্লে স্টোরের ভিতরে আমাদের যে গেম আছে সেখানে অ্যাড করে দেবো। সেখানে অ্যাড করে দেওয়ার পরে তারপর আপনাকে আমরা একটা লিঙ্ক দিব, গুগল প্লে স্টোরে একটা লিঙ্ক দিব। সেই প্লে স্টোরে আপনারা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তবে এটাতে একটা কথা আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি আমাদের যে জিমেইল দিবেন সেই জিমেইল অবশ্যই আপনার গুগল প্লে স্টোরে লগ ইন থাকতে হবে, তাহলে আপনাকে আর কোনো দ্বিতীয়বার লগ ইন করতে হবে না। তারপর অটোমেটিক আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা অনেককেই কিন্তু আজকে গেম দিছি, প্রায় 30 জন প্লাস আমাদের গেম খেলতেছে। তো আপনারাও গেম ডাউনলোড করার পরে একটা সুন্দর করে কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন এবং প্রতিদিন যদি গেম খেলেন, তখন দেখা গেছে ওই গেমটার যে রিভিউগুলো আছে, তারপর হচ্ছে স্টার, মানে কমেন্ট করার পরে 4 থেকে 5, 4টা 5টা এরকম স্টার আসবে। তো আপনারা 5টা স্টার সাবমিট করে দেবেন, তাহলে গেমের রেটিং রেট বেড়ে যাবে এবং গেমটা খুব তাড়াতাড়ি প্লে স্টোরে চলে আসবে। আর এখানে কিন্তু গেমটা দেখতেছেন, আমাদের গেম কিন্তু মানে এর বাংলাদেশে যতগুলো গেম পাবেন তার থেকে আমাদের ট্রাফিকটা একটু অন্যরকম। ট্রাফিকের সামনে যদি আপনি দাঁড়িয়ে থাকেন আপনাকে হরন দিবে এবং একটার পর একটা ট্রাফিক আরেকটাকে ওভারটেক করবে। তো এই ট্রাফিকগুলো আপডেটে ঠিক হবে। এখন যেহেতু প্রথমবার এটা হচ্ছে বেটা ভার্সন, তো বেটা ভার্সন থেকেও একটু অন্যরকম দেখতে পারবেন। গাড়ি কন্ট্রোলিং যখন আপনারা গাড়ি চালাবেন, এখন কিন্তু ঢাকা থেকে পোস্তগোলা পর্যন্ত ম্যাপ টানা আছে এবং আমাদের খুব শীঘ্রই আরও ম্যাপ করা হবে এবং গেমে বাস সেট করা হবে এবং নেক্সট আপডেট আসবে। প্লে স্টোরে যখন অ্যাভেলেবল রিলিজ হয়ে যাবে, মানে পাওয়া যাবে গেমটা, তারপর আমরা কিন্তু আবার এই গেম নিয়ে কাজ করব এবং সম্পূর্ণ কিন্তু সুন্দর করে ম্যাপের কাজ করবো। আর এখন কিন্তু ডে নাইট সার্কেল কিন্তু অটো দেওয়া আছে, অটোমেটিক দিন রাত হবে এবং বৃষ্টির অপশন দেওয়া নাই, এগুলো আপডেট দেওয়া হবে। এখন আপাতত যেই স্ক্রিনটা পাচ্ছেন এই একটি স্ক্রিনে থাকবে এবং এটার জন্য আরও স্ক্রিন আমি আমার ইউটিউব চ্যানেল থেকে রিলিজ করব। আর আমি কিছুদিন যাবৎ অফলাইনে আছি, মানে কথা বলতেছি না বা ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত, কারণ আমার ফোন নষ্ট হয়ে গেছে। তবে আমি ঈদের আগে বা ঈদের পরে একটা নতুন ফোন নেব এবং আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। আর এমনি আমার চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড হবে, কারণ আমার অনেকগুলো শর্ট ভিডিও শিডিউলে রয়ে গেছে, সেগুলো একটার পর একটা আপলোড হবে। আর এখানে বাসের নতুন করে বলার কিচ্ছু নাই, আপনারা আমার ফেসবুক গ্রুপ যে আছে সেখানে দেখবেন অনেকেই কিন্তু পোস্ট করছে, আপনারাও পোস্ট করবেন এবং গেমটা খেলবেন। হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, তো খারাপ লাগলে ভাই খেলার দরকার নাই, আস্তে আস্তে যখন ভালো পর্যায়ে যাবে তখন নিজের ইচ্ছা থেকে গেমটা খেলতে আসবেন। তো এখন প্রথম অবস্থায় আমরা যতটুকু কাজ করছি এতটুকুই অনেক, কারণ আমরা আমাদের টিম থেকে যতটুকু চেষ্টা করে মানে কাজটা করতে পারছি এটাই আমাদের অনেক কিছু। তারপরও এখন আমরা প্লে স্টোর পর্যন্ত গেমটা আনতে পারছি, কারণ এখন পর্যন্ত আমরা যেভাবে কাজ করতেছি টিম ওয়েস্টে, যদি আমরা এভাবে থাকতে পারি তাহলে গেমটা একদিন আরও বড় রূপ ধারণ করবে এবং সবাই যদি সাপোর্ট করেন অবশ্য ভালো কিছু, যদি সবার সাপোর্ট ভালো পাই, যদি মানে বাংলাদেশে 2-3টা বিভাগ যদি আমরা ঠিকভাবে কাজ করতে পারি, তাহলে আমি পরবর্তীতে মাল্টিপ্লেয়ার অ্যাড করার চিন্তা ভাবনা করে নিচ্ছি যে মাল্টিপ্লেয়ার আমি অ্যাড করে দিব এবং সেই মাল্টিপ্লেয়ারটা কম করে হলেও একসাথে 200 বা 300 জন লোক খেলতে পারবেন, এরকম একটা আমি মাল্টিপ্লেয়ার সেট আপ করবো। অবশ্য আমি বাইরের দেশে বাইরের সাথে কথা বলছি, তো আমার গেমটা যখন আর একটু হাইলাইট হবে, হাইলাইট হলে পরে আমি এটা আর কি মাল্টিপ্লেয়ার সেট আপের জন্য নিয়ে যাব। তো এখন দেখতে পাচ্ছেন গেমটা কত স্মুথ চলতেছে। আপনারা 2 জিবি র্যাম থেকে ওটা ট্রাই করতে পারেন, মানে এখনকার যে আপডেট যে মোবাইলগুলো আছে যেগুলোতে 2-3 জিবি র্যাম, সেগুলোতে আপনারা অনায়াসে খেলতে পারবেন। এখানে ট্রাফিকগুলো আছে, ট্রাফিকগুলো লাইন বাই লাইন, তারপর ট্রাফিকের লাইট, ট্রাফিকের আরও যত সরঞ্জাম আছে সব কিছু আমরা নেক্সটে আপডেট করব, তবে আমাদের সময় লাগবে। তবে ট্রাফিকের বিষয়ে আমরা এখন ওইরকম কোনো কাজ করব না, কারণ এখন আমাদের লক্ষ্য আমাদের ম্যাপ আনা। আগে আমরা বাংলাদেশে ম্যাপ সেট আপ করবো, ম্যাপ আনবো, তারপর আমরা আস্তে আস্তে কাজ করব। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সোহাগ গেমিং চ্যানেল থেকে কিন্তু এটার সমস্ত কিছু কিন্তু আপডেট আপনারা পাবেন এবং আপনাদেরকে দেওয়া হবে। আর আমার ডিসক্রিপশন, ফেসবুকের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হবেন এবং ফেসবুক প্রোফাইল পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গেমটি আপনাদের কেমন লাগতেছে, মানে বেটা ভার্সন হিসেবে প্রথমবার যেহেতু আমরা রিলিজ করছি প্রথম ভার্সন, তো এটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমি হয়তো এখন কিছুদিন ভিডিও দিতে পারবো না, তবে আমি খুব শীঘ্রই ব্যাক করবো ইউটিউবে এবং নিয়মিত ভিডিও দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।